এগারো নম্বর কোশ্চেনে বলছে রাশি তিনটি যোগ কত, যোগফল কত। এখন এই তিনটা রাশিকে আমাদের যোগ করতে হবে, তো আমরা যোগ করে দেখি। প্রথম রাশিতে আছে X square minus Y square, bracket করে ফেললাম, যোগ চিহ্ন, যোগ করতে বলছে তাই। পরের রাশিতে বলছে হচ্ছে Y square minus Z square, bracket করে ফেললাম, প্লাস তারপরের রাশিতে আছে Z square minus X square, Z square minus X square. ব্যাস, এবার প্যাকেট খুলে ফেলি, যোগ যেহেতু সবগুলা যা আছে হুবহুভাবে বসায় ফেলি। X square minus Y square plus Y square minus Z square প্লাসের প্লাস এখানে Z square minus X square. দেখো এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, এখানে প্লাস এক্স স্কোয়ার আছে, কাটা। এখানে প্লাস ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস ওয়াই স্কোয়ার, কাটা। এখানে হচ্ছে প্লাস জেড স্কোয়ার, এখানে মাইনাস জেড স্কোয়ার, কাটা যাবে। তাহলে দেখো কিছুই থাকতেছে না। তাহলে অ্যান্সার হচ্ছে, রাইট অ্যান্সার হচ্ছে আমাদের ক, জিরো। শিক্ষার্থী তোমরা আশা করি বুঝতে পারতেছো, যদি না বুঝো ভিডিওটি আবার হচ্ছে রিক্যাপ করে আবার দেখতে পারো, হ্যাঁ একটু টেনে টেনে দেখতে পারো পিছনে, না বুঝলে ওটা বারবার দেখো, আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর তারপরেও যদি কোনো প্রবলেম থাকে তোমরা কমেন্টে জানাইতে পারো, প্রতিটা কমেন্টেই আমি চেক করি এবং প্রতিটা কমেন্টেরই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তুমি কমেন্ট করলেও তোমার প্রবলেম থাকলে প্রবলেমের সমাধান ইনশাল্লাহ অবশ্যই পেয়ে যাবে।